আসসালামু আলাইকুম। এই গাড়িটি বিক্রি করা হবে। এটা মডেল হচ্ছে দু হাজার বাইশের সাত, এটা দুই হাজার তেইশ সালে জানুয়ারিতে ডেলিভারি। এই গাড়িটাতে তেমন কোনো স্পট নাই, রং অরিজিনাল। এটা শুধু গ্লাসের নিচে হালকা একটু জাম পড়ে গেছে বৃষ্টির পানি পড়ে। আর এখানে গ্লাসে হালকা একটু স্পট আছে, এখানে পাথর পড়ার কারণে হালকা একটু ফেটে গেছে। এটা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। গাড়িটা একদম ফুল ফ্রেশ। নিচে হালকা একটু আঁচড় আছে, এই জায়গায় একটু আঁচড় আছে, আর কোনো প্রবলেম নাই। আর কালার একদম অরিজিনাল, আর কোনো স্পট নাই কোথাও। সাইড থেকে যদি একটু দেখাই, দেখেন একদম ফুল ফ্রেশ গাড়ি, কোনো প্রবলেম নাই। গাড়িটা এলপিজিতে চলা। এটা সাইড থেকে যদি দেখাই, এটা কালারটা কোনো স্পট নাই, কোনো দাগ নাই, একদম ফুল ফ্রেশ অরিজিনাল কালার, কোনো ম্যাচিং নাই। যেভাবে দেখতেছেন ভিডিও ঠিক একইভাবে আছে। সাইডের যে বাম্পারগুলো লাগানো আছে এগুলা আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, এগুলা নাট দিয়ে আটকানো, এগুলো সেফটির জন্য লাগানো হয়েছে। এখানে প্লেটে লেখা আছে বাইশের সাত। পিছনের তলাটা একটু দেখাই। পিছনের তলায় হালকা একটু রং উঠে গেছে পাপোশ ইউজ ইউজ না করার কারণে। এখানে কোনো জাং নাই, কিছু নাই, একদম ফুল ফ্রেশ অরিজিনাল কালার। যেভাবে দেখতেছেন ঠিক একইভাবে সেম জিনিস পাবেন। সামনের তলায় হালকা একটু রং উঠে গেছে, পাপোশটা ইউজ করা হয় নাই। সামনের তলায় একদম ফ্রেশ, একদম অরিজিনাল কালার, কোনো ম্যাচিং নাই। তো কেউ নিতে যদি আগ্রহী হন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সেনবাগ, নোয়াখালী। আমাদের চাওয়া দাম হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা, তবে আলোচনা সাপেক্ষে কিছুটা কম বেশ করা যাবে। যদি কেউ আগ্রহী হন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।